Every fair from fair sometime declines by chance or nature's changing course untrimmed. জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে, চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে। তবুও মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। মৃত্যুর মতো চরম সত্য কিছুই হতে পারে না। সবাইকে একদিন এর কাছে আত্মসমর্পণ করতেই হয়। বিদ্যালয়ের জন্মলগ্ন থেকে অদ্যাবধি যে সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, পরিচালন সমিতির সদস্য ও প্রাক্তনী প্রয়াত হয়েছেন, প্রাক্তনী সংঘের পক্ষ থেকে তাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি। এখন তাদের স্মৃতিতে আমরা এক মিনিট নীরবতা পালন করব। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা অনুগ্রহ করে উঠে দাঁড়ান। যারা প্রয়াত হয়েছেন তাদের স্মৃতিতে এক মিনিট নীরবতা পালন। আমি স্টার্ট বললে শুরু হবে টাইম, ওভার বললে শেষ হবে। Start, over. Thank you.